পরিবর্তে আজানকে সিন বানাইয়া দাও, আর না হয় আমার জবান দ্বারা শিন উচ্চারণ করা সহজ করে দাও। বেলালে হাবশি সারা রাত্র কান্দে, আজ জোহ গোনাগার হু আয় খালেকে আকবর, দিন রাত ये करता हो दुआ हाथ उठा कर। ये यसरब में जूहे रौज़ाए फुर नूरे पैगंबर, उस गायरते জান্নাত কে জিয়ারত হো মুয়াসসার। বেলালে হাবশি আল্লাহর দরবারে কান্দে, বেলালে হাবশির চোখের পানি দ্বারা পুরা চেহারা বাইসা যায়, বুক বাইসা যায়। ফজরের টাইমে নতুন মুয়াজ্জিন সুন্দরভাবে আজান দিলেন, সুদ মুসল্লি রাহাত শয়তান নাফুর। মুসল্লিরা বড় খুশি হয়ে গেছে, শয়তান দূরে চলে গেছে। আজকের মুয়াজ্জিনের আজানের মধ্যে কত মধু, পুরা মদিনা যেন থরথর কইরা কাঁপে। কিন্তু আল্লাহর নবী লক্ষ্য কইরা দেখলেন আজানের পরে আস্তে আস্তে ফর্সা হওয়ার কথা, ফজরের নামাজের জমাতের টাইম হওয়ার কথা, কিন্তু আজানের জায়গায় আজান হয়ে গেছে। পূর্ব আকাশের মধ্যে কোনো পরিবর্তন নাই, অন্ধকার ছাড়াইয়া আলোর কোনো নিশানাও নাই। আল্লাহর নবী পেরেশান। জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে মদিনার মসজিদে কেন আজান হয় নাই? বলে, জিবরাইল, আজকের আজান তো আরো সুন্দর হয়েছে, সব মুসল্লিরা খুশি হয়ে গেছে। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, কথা লম্বা করে লাভ নাই, আপনি বেলালে হাবশির মাধ্যমে আজান দেওয়ান। বেলালে হাবশি যখন মসজিদে নববীর মিনারায় আজান দেয়, এই আজানের আওয়াজ শুধু মদিনা পর্যন্ত সীমাবদ্ধ থাকে না। বেলালে হাবশির আজানের আওয়াজ প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সাতটা আসমান ভেদ কইরা আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। কিন্তু আজকার আজান প্রথম আসমানেও যায় নাই, দ্বিতীয় আসমানেও যায় নাই, সপ্তম আসমানেও যায় নাই, আরশ পর্যন্ত যায় নাই। আল্লাহ তাআলা হুকুম করছেন, আমার বন্ধুকে বলেন বেলালের মাধ্যমে আজান দেওয়ানোর জন্য। বেলাল যদি আজানটা না দেয় তাহলে আমি আল্লাহ তাআলার সিদ্ধান্ত, বেলাল আজান না দেওয়া পর্যন্ত আমি আল্লাহ তাআলা ফজরের ওয়াক্তই করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। ওগো আমার নবী, আমি তো আপনারে দেখাইয়া দিলাম বেলালে হাবশি গরিব হইতে পারে, কিন্তু বেলালে হাবশির কলবে আল্লাহ নবীর প্রেম, বেলালে হাবশির কলবে আল্লাহর প্রেম। আসবে রুচু গোরে কাফের পরহালাল, আসবে রুচু গোরে কাফের পরহালাল, ওয়ান্দরু কারে খোদাই আজ্জুজাল আ একে দর কুঞ্জে মসজিদ মস্ত সাত ওয়াদিগার দর বাগ তর সুনা মুরাদ নামে উঁচু বর্ষবা নাম মিরাওয়াত হার বনে মো আজ আসল জু ইশাওয়াত। দামি তো হবে বাবা কলবের দ্বারা, দামি হবে মানুষ জিকিরের দ্বারা, দামি হবে মানুষ আল্লাহ আল্লাহর নবীর ভালোবাসার দ্বারা। টাকার দ্বারা দামি হওয়া যায় না, ক্ষমতার দ্বারা দামি হওয়া যায় না। এই জন্য বলতেছিলাম বন্ধুরা, ইসলামের আলাদা একটা পাওয়ার আছে। কারো পায়ের মধ্যে যদি কিছু শক্তি থাকে, আরেকজনে টান দিলে সোজা করা যায়। পায়ের মধ্যে যদি বিলকুল শক্তি না থাকে, দশজনে টাইনাও দাঁড়া করাইতে পারে না। তবে এই কথা সত্য, কোরআনের মধ্যে আলাদা একটা পাওয়ার, জিকিরের মধ্যে আলাদা একটা পাওয়ার, ইসলামের মধ্যে আলাদা একটা পাওয়ার। জোরে বলেন ঠিক কিনা? খাজা গোলাম হাসান, আপনারা একটু জোরে বলেন রহমতুল্লাহ আলাই, আরো জোরে বলেন রহমতুল্লাহ আলাই। একবারে জয়ীব, একবারে বুড়া, কিন্তু এই বুড়া মানুষটার বিরুদ্ধে আদালতের মধ্যে মামলা হইছে। এই মামলা দায়ের করছে হিন্দুরা। ওনার বিরুদ্ধে অভিযোগটা কি? অভিযোগ হইল, এ খাজা গোলাম হাসান জোর কইরা কইরা জোর কইরা কইরা হিন্দু করে মুসলমান বানায়, ধর্মান্তরিত করে। এখন অবস্থা এমন দাঁড়াইছে, রামের নাম লওয়ার কোনো লোক ওই এলাকার মধ্যে নাই, সব দলে দলে মুসলমান হয়ে গেছে। আমরা দেখি মুফতি বশিরুল্লাহ সাহেব মদ্দজুল্লাহুল আলীর মতো একজন আলেম, এরম যেই এলাকার মধ্যে বড় বড় হক্কানি আলেমরা থাকে, ওনাদের ধুলির বরকতে, দোয়ার বরকতে, রুহের বরকতে আশেপাশের লোকদেরকে আল্লাহ তাআলা আল্লাহ ওয়ালা বানিয়ে দেয়। কথা জোরে বলেন ঠিক কিনা? মুজাদ্দিদ আলফেসানি শেখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইকে সম্রাট আকবর ওনাকে দমানোর জন্য, ওনাকে খতম করার জন্য জেলখানার মধ্যে পাঠিয়ে দিছে। এই জেলখানায় পাঠাইলে কিছু মানুষ মনে করে মুন্সির মুন্সিগিরি শেষ, মুন্সির মুন্সিগিরি শেষ। জেলখানায় পাঠাইয়া আলেম ধ্বংস করা যায় না, দুইশো জনকে আটকাইয়া আলেম ধ্বংস করা যায় না। বরং ইসলাম এমন একটা ধর্ম, এটা যত বাধা দেয় অত পাওয়ার বাড়ে, মেহেন্দি পাতা যত ঘষে অত রং বাড়ে, এইভাবে যত ঘষে পাওয়ার বাড়ে। এরকম আগুনের যত বাধা দেয় আগুনের লেলিহান শিখা আরো বাড়তে থাকে। কথা জোরে বলেন ঠিক কিনা? এই মুজাদ্দিদে আলফেসানি আমনের সম্রাট আকবরের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছিলেন। সেই সম্রাট আকবর হালালকে হারাম, হারামকে হালাল, উল্টা ফাল্টা কইরা কোরআন হাদিস ধ্বংস করে দিছে। ওই সময় আমাদের ওলামায়ে দেওবন্দ বসে থাকে নাই, প্রতিবাদ করছেন। প্রতিবাদের বিনিময়ে উনি পাইছেন কি? জেলখানা। এরম পাঁচ মাস ছয় মাস জেলে থাকার পরে আকবর লোক ফাটাইছে, এই মুন্সিডারে যে জেলখানায় ফাটাইলাম এখন মনে হয় ঠান্ডা হয়ে গেছে, দেখতো জেলখানার খবর কি। তখন রাষ্ট্রীয় লোকেরা গভীর রাত্রে সব মানুষ যখন ঘুমের বিবানায় বিভোর, জেলখানার মধ্যে গিয়া জেলারকে খবরা খবরে দিয়া আপনি জেলখানা খুলে দেন, রাষ্ট্রীয়ভাবে আমরা কিছু গুপ্তচর আসছি, গোয়েন্দা বিভাগের লোক আসছি রিপোর্ট বাদশার কাছে দেওয়ার জন্য। বারো চোদ্দ জন গোয়েন্দার লোক যখন জেলখানার গেট খুইলা গভীর রাত্রে জেলখানায় ঢুকছে, জেলখানার মধ্যে ঢুকে দেখে প্রত্যেকটা কম্পার্টমেন্টে প্রত্যেকটা রুমে রুমে বাতি দেখা যায়, কোনো কোনো রুমের মধ্যে বাতি নাই, আবার কোনো কোনো রুমের মধ্যে আলো আছে। যেই যে রুমের মধ্যে আলো আছে ওইখানে গিয়া দেখে বাবা সমস্ত মানুষ বাতি জ্বালাইয়া জ্বালাইয়া গভীর রাতে কোরআন পড়ে, আর যেই যে রুমের মধ্যে আলো নাই ওইখানে গিয়া দেখে বাতিগুলা বন্ধ কইরা কইরা এই মানুষগুলা তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহ পাকের জিকিরের মধ্যে মশগুল হইয়া গেছে। পুরাটা জেলখানার মধ্যে জিকিরের আওয়াজ, পুরাটা জেলখানার থেকে কোরআনের আওয়াজ। এটা কি জেলখানা না খানকা বুঝার কোনো কায়দা নাই। তাড়াতাড়ি করে গোয়েন্দার লোকেরা আইসা বাদশার কাছে রিপোর্ট করলেন, বাদশাহ ডেকে যদি স্বর্গে যায় সেখানেও বাড়াবানে, আল্লাহওয়ালারা যেখানে যায় সেখানে মানুষকে নূর বিতরণ করে। মক্কার লোকেরা মনে মনে ভাবছে মোহাম্মদ যদি মদিনায় চলে যায় ইসলাম বিরান হয়ে যাবে, কিন্তু মদিনায় গিয়া নবী মদিনার আবাদ করলেন। তারা আইসা রিপোর্ট দিলেন এরকম শেখ আহমদ সিরহিন্দি তিন থেকে ছয় মাস জেলখানায় থেকে জেলখানাটাকে পুরা মাদ্রাসা বানিয়ে ফেলছে, খানকা বানিয়ে ফেলছে। এই হিসাবে বাবা বলতে চাই, বর্তমান বাংলাদেশে যতগুলা জেলখানা আছে, জেলখানার মধ্যে আসামিরা জেলখানার উদ্দেশ্য হইল জেল খাইতে যেন ভালো হইয়া যায়, চোর যেন আল্লাহ হইয়া যায়, বদমাশ যেন আল্লাহ হইয়া যায়। কিন্তু আমরা দেখতেছি উল্টা, একটা ছাগল চোর যদি চুরের কারণে জেলখানা যায়, জেলখানা থেকে বাহির হইয়া এখন গরু চুরি করে, চোর হইয়া জেলখানায় ঢুকে ডাকাত হইয়া বাহির হয়। কেন বাহির হয়? জেলের দ্বারা তাদের পরিবর্তন হয় না, বরং প্রত্যেকটা জেলখানার মধ্যে যদি আল্লাহওয়ালা চরমোনাইয়ের হুজুরের মতো আল্লাহওয়ালা এরকম হক্কানি পীর মাশায়েখদেরকে দিয়া জেলখানার মধ্যে তাদের তালিমের ব্যবস্থা করতেন, দিনের ব্যবস্থা করতেন, আল্লাহওয়ালাদের সোহবত পাইলে প্রত্যেকটা জেলখানার আসামি দুই বছর তিন বছর জেল খাইটা এক একজন আল্লাহওয়ালা হইয়া বাহির হইতো। জোরে বলেন ঠিক কিনা?
তাইলে গোলাম আহমদ গোলাম হাসান রহমতুল্লাহ আলাই ওনার বিরুদ্ধে অভিযোগ দিল। অভিযোগটা হইল এই, খাজা গোলাম হাসান সাহেব মানুষটা যদিও বুড়া, হিন্দুদেরকে টাইনা টাইনা মুসলমান বানায়, এখন রামের নাম লওয়ার কেউ নাই। খাজা গোলাম হাসানের এলাকাটা পুরা মুসলিম অধ্যুষিত এলাকা হয়ে গেছে, জোর কইরা কইরা মুসলমান বানায়। এই জন্য ওনার বিচারের কাঠগড়া দাঁড়া করানো একেবারে দরকার, একেবারে ফরজ। ওনার বিরুদ্ধে শত শত হিন্দু লাভ দিয়া দাঁড়াইয়া গেছে। ঠিকই খাজা গোলাম হাসান সাহেব জোর করে করে মানুষকে মুসলমান বানায়। খাজা সাহেব বলেন, দেখেন বাবারা, ইসলামের মধ্যে জোর করে মুসলমান বানানোর কোনো সিস্টেমই নাই। লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। কোনটা হেদায়েতের রাস্তা, কোনটা গুমরাহির রাস্তা, সব অক্ষরে অক্ষরে বয়ান করা আছে। জোর জবরদস্তির কোনো দরকার নাই। ইসলামের সৌন্দর্য দেখা দলে দলে কাফেরেরা মুসলমান হইয়া যায়। আলেম ওলামার আখলাক দেখা দলে দলে মানুষ কৌমি আলেমদেরকে ভালোবাসে। আলেম ওলামাদের বয়ান শুই না দলে দলে মানুষের ভুল ধরা ফেরা ফেরা এখন কৌমি আলেমদেরকে, দেওবন্দি আলেমদেরকে ভালোবাসে। জোরে বলেন ঠিক কিনা? উল্টা ফাল্টা ওনার বিরুদ্ধে উনি বলতেছেন, দেখেন বাবা, আমার গায়ের মধ্যে শক্তি নাই, নিজের জবাব আমি দিতে পারি না, জোর করবো কেমনে, জোর করবো কেমনে? তাহলে এতগুলা মানুষ মুসলমান হয়েছে কিভাবে? কয় মুসলমান হয়েছে ইসলামের আলাদা একটা পাওয়ার আছে, আল্লাহওয়ালাদের আলাদা একটা রুহানি শক্তি আছে, নবী রসুলদের আলাদা একটা রুহানি শক্তি আছে। কথা জোরে বলেন ঠিক কিনা? এই কথাটা বুঝানোর জন্য একজন ফুরান ব্যারিস্টার, যেই বেড়া এই আদালতে ব্যারিস্টারি করতে করতে একবারে বুড়ো হয়ে গেছে, খাজা গোলাম হাসান সাহেব ওই বুড়া লোকটার দিকে তাওয়াজ্জু দিলেন। তাওয়াজ্জু দিয়া বললেন, ও জজ সাহেব, এই যে আপনার দরবারের একজন পুরান ব্যারিস্টার, এই যে দেখা যায়, চেহারার দিকে নজর করে বললেন, আমি কি বলছি ওনাকে মুসলমান হওয়ার জন্য? এই কথাটা বলার সাথে সাথে, চেহারাটার দিকে তাকানোর সাথে সাথে ওই লোক কলমা ফইরা মুসলমান হয়ে গেছে। জোরে কান সুবহান। আবার চেহারাটা ঘুরাইয়া আরেকজন উকিলের দিকে, ও মহামান্য আদালত, আপনার দরবারে দীর্ঘদিনের উকিল, এই উকিল দেখি আমি বলছি কলমা পড়ার জন্য, উকিলের দিকে যখন নজরটা দিছি সাথে সাথে উকিলে কলমা ফেরা ফেলে। এইভাবে একে একে কইরা পাঁচজন আইনজীবীর দিকে খাজা গোলাম আহমদ রহমতুল্লাহ আলাই নজর করার সাথে সাথে পাঁচজন কলমা ফিরে মুসলমান হয়ে গেছে।
এই পাঁচজনের অলৌকিক মুসলমান হওয়ার দৃশ্যটা সরাসরি বিচারক দেখালেন। এখন আর ওনার বুঝার বাকি নাই। আলেমরা জোর করে কলমা পড়ায় না, মুসলমানরা ফিরাইয়া ফিরাইয়া কলমা বানায় না, বরং আল্লাহওয়ালাদের আলাদা একটা পাওয়ার আছে। এই পাঁচজনের দৃশ্যটা দেখা ওই সাথে সাথে বিচারক চেয়ার থেকে দৌড় দিয়া লাইমা গেলেন, ঘরের ভিতরে ঢুকে গেলেন, দরজা জানালাগুলো বন্ধ কইরা কতক্ষণ অবস্থান করলেন। একটু পরে একটা জানালা কইলা আইনজীবীদেরকে ডাইকে বললেন, ও আইনজীবী বাবারা, হুজুরের ব্যাপারে বুঝার আমার বাকি নাই, আমার রায় হইল এই, খাজা গোলাম আহমদ বেকসুর খালাস, ওনাকে খালাস দিয়ে দিলাম, ইজ্জতের সাথে ওনাকে ঘরে পৌঁছায় দাও। উকিলেরা বলতেছেন, স্যার এই রায়টা তো আপনি চেয়ারে বসেই দিতে পারতেন, লাফ দিলেন কেন, দৌড় দিলেন কেন, ঘরে বলে গেলেন কেন, দরজাগুলা বন্ধ করে দিলেন কেন? বলে, আমি আমার এরকম দেবতাদের কসম খাইয়া বলতে পারি, ওনার দিকে নজর কইরা কইরা পাঁচজন হিন্দু যখন মুসলমান হইয়া গেছে, তখন দূরের থেকে আমি ওনার চেহারাটার দিকে তাকাইছি, চেহারার দিকে তাকাইয়া দেখি রে, ওনার চেহারার মধ্যে এমন একটা নূর দেখা যায়, উনি যদি আমার দিকে ফিরতেন আমাকে কেউ আটকাইয়া রাখতে পারতো না, আমিও মুসলমান হইয়া যাইতাম। এই জন্য তাড়াতাড়ি আমি ফলাইয়া গেছি। আমার দিলে একশো পার্সেন্ট বিশ্বাস, ইসলাম এমন একটা ধর্ম, জোর করা লাগে না। মধু যদি একবার কেউ খায় জোর করে খাওয়ান লাগে না, মধুর মজা যদি একবার কেউ বুঝা যায় নিজের থেকে খাওয়ার জন্য পাগল হইয়া যায়। মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু কলমা পড়ে যখন মুসলমান হয়ে যায়, আটকানের কোনো সুরত নাই। এক পর্যায়ে হিন্দু জমিদারেরা ভিতরে ভিতরে একটা ষড়যন্ত্র করল, মঈনুদ্দিন চিশতিরে কিভাবে সমাজের মধ্যে অপমান করা যায়। এই অপমান করার ষড়যন্ত্র হিসাবে তারা খোঁজ খবর নিল মঈনুদ্দিন চিশতি কোন টাইমে একা একা থাকে। ওই টাইমে একটা নারীরে ভিতরে ঢুকাইয়া দিয়া ইজ্জতের উপরে আমরা আঘাত হানব, ওনাকে অপমান করব। খোঁজ খবর লইয়া দেখে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। খবর লইয়া দেখছে দুনিয়ার সব মানুষ যখন ঘুমের বিছানায় বিভোর হয়ে যায়, মঈনুদ্দিন চিশতি আর ঘুমের মধ্যে থাকে না, একটা লাফ দিয়ে উঠে যায়। এমন মানুষ বর্তমানে বাংলার জমিনে আছে।
অনেক হক্কানি পীর মাশায়েখেরা আছে, অনেক হক্কানি পীর মাশায়েখের মুরিদেরা আছে, বাংলাদেশের যতগুলো হেফজোখানা আছে, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় তাহাজ্জুদের সময় হয়ে যায়, আমার মাবুদ প্রথম আসমানে আইসা বন্দরে বিনয়ের সাথে ডাকতে থাকে, মায়া মোহাব্বত করে ডাকতে থাকে। ওই সময় কোনো হাফেজ ঘুমে থাকে না, কোনো হাফেজের ছাত্ররা ঘুমিয়ে থাকে না। সকলে জানিয়ে দিলেন, রাত্র যখন গভীর হয়ে যায়, মঈনুদ্দিন চিশতি দাঁড়িয়ে যায়, তাহাজ্জুদের নামাজ পড়ে। নামাজ যখন শেষ হয়ে যায়, মঈনুদ্দিন চিশতি একটা মোরাকাবার মধ্যে বসে। এই মোরাকাবার টাইমে ডাইনে বামে কেউ থাকে না, কোনো মানুষ ওনার খানকার মধ্যে থাকতে পারে না। কাজে এই মোরাকাবার টাইমে আমরা যদি একটা সুন্দরী রূপসী হিন্দু নারীকে ভিতরে ঢুকাইয়া দেই, আর চতুর্দিকে যদি আমরা এইভাবে ঘেরাও দিয়া থাকি, একটু পরে আমরা ওনার বিরুদ্ধে মিছিল করব। এই গভীর রাতেরই এই মেয়ে লোক নিয়ে মঈনুদ্দিন কি করে, নিশ্চয়ই ওনার উদ্দেশ্য ভালো না, তখন আমরা ওনাকে ফাঁসাইয়া দিতে পারবো। আল্লাহু ইয়াসিমুকা আনিন নাস। আমার নবীর দুশ্মনের অভাব ছিল না। আমার আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দিয়ে বলছেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা আনিন নাস। নবী আপনি পেরেশান হইয়েন না, মানুষ আপনাকে যত ইজ্জত নষ্ট করার হাজারো চেষ্টা করবে, আমি আল্লাহ তাআলা আপনার ইজ্জতের হেফাজত করব, আপনার জানের হেফাজত করব। আপনার হেফাজত করার জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ নিজের হাতে নিলাম। জোরে বলেন ঠিক কিনা? এই গোপন টাইমে দুনিয়ার সব মানুষ যখন ঘুমে আসে, মঈনুদ্দিন চিশতি আমার আল্লাহরে নিয়ে মোরাকাবার মধ্যে আছে। মোরাকাবার মধ্যে থাকলে বাবা আল্লাহ আল্লাহ গো বেরুতা সকফে আস, আল্লাহ আল্লাহ গো বেরুতা সকফে আস, পেশে মেরাজে তো গরদাদ সরখে ফাস। একটা শিশু বাচ্চা যদি মা বাবার বাড়ি হারাইয়া যায়, মা হারাইয়া বাবা হারাইয়া বাড়ি হারাইয়া বাচ্চারা পেরেশান হইয়া যায়, একটু ফরফর আম্মা বলে এক একটা ডাক দেয়, একটু ফরফর আব্বা বলে এক একটা ডাক দেয়। এই বাচ্চাটা মা বাবা হারাইয়া যেমন পাগল হইয়া যায়, ওই দিকে মা আর বাবা বাচ্চাটারা হারিয়া মা বাবাও পাগল হয়। মা বাবা পাগল হইয়া একবার রাস্তায় দৌড় মারে, আবার গিয়া মাইকিং করে, আবার গিয়া কত মানুষের কাছে বলে, আব কম জ্যোতিষ নাকি আবর বদাস, আব কম জ্যোতিষ নাকি আবর বদাস, তাবু জুসাদ আব আজবালা উপোস, তিষ্ণেগাগার আব জুয়াদ আজাহা আব হাম জুয়াদ বো আলম তিষ্ণেগা।
বাচ্চারা যখন আব্বা বলে চিৎকার মারে, বাচ্চারা যখন আম্মা বলে চিৎকার মারে, মায়ের কানের মধ্যে যখন আওয়াজটা যায়, কে যেন আমাকে আম্মা বইলা কান্দে, কে যেন আমাকে আব্বা বইলা ডাকে, তখন বাবার হুঁশ থাকে না, মায়ের হুঁশ থাকে না। এই আওয়াজটা কোন দিক থেকে আসে? আওয়াজের দিকে দৌড় মারে। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আদরের বন্দা জমিনে বৈশা বৈশা যখন আমার আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, বিভিন্ন মহাব্বতে আল্লাহরে ডাক দেয়, এই আওয়াজটাকে ফলো কইরা মা বাবা যেমন আওয়াজের পিছনে দৌড়ায়, তখন বন্দা জমিনের মধ্যে বৈশা থাকে। আর বন্দার ভিতরে যে কলব আছে, বন্দার ভিতরে যে রূহ আছে, এই রুহটা দৌড়তে দৌড়তে আল্লাহর তালাশের মধ্যে চলে যায়। হালাত এমন হইয়া যায়, দেহটা পড়ে থাকে জমিনে, রুহুটা চলে যায় আরশের উপরে। জোরে কান সুবহানাল্লাহ। মঈনুদ্দিন চিশতির কোনো ধ্যান নাই, খেয়াল নাই। পাশে যে একজন রমণী বসে রয়েছে, চিশতি সাহেব বলতেও পারবে না। জিকির আজকার করতে করতে হঠাৎ যখন ওনার জিকিরের ফরজা শেষ হয়েছে, বারো তসবি আদায় শেষ হয়েছে, তখন উনি চক্ষুটা খুলছেন। চক্ষুটা খুলে দেখে ওনার সামনে একটা মেয়ে বসা, রূপসী সুন্দরী এবং তরুণী। এই যে একটা নজর দিছে, নজরটার নাম হলো নজরে ফুজাআত, অর্থাৎ হঠাৎ নজর দেওয়া। নজরটা দিয়া যখন দেখলেন একটা রমণী, একটা রূপসী মেয়ে আমার সামনে বসা, হঠাৎ নজরটা দিয়া সাথে সাথে মাথাটা নিচা করে ফেলছেন। এই যে হঠাৎ করে একটা নজর পড়ছে, আল্লাহওয়ালার নজর, তাহাজ্জুদের সময়ের নজর, জিকিরের সময়ের নজর, আল্লাহর সাথে প্রেম ভালোবাসা করার সময়ের নজর, এই সমস্ত পুরাটা কলবের মধ্যে আল্লাহর মারেফতের আগুন আর আগুন। হঠাৎ করে যখন নজরটা পড়ছে, সাথে সাথে মেয়েটার মন ঘুরা গেছে। এত বড় একজন আল্লাহর ওলি, ঘন্টার পর ঘন্টা পয়সা রইলেন, একটু ভুলে উনি আমার দিকে তাকাইলেন না। উনি কত বড় সৎ, কত বড় আল্লাহওয়ালা। হঠাৎ করে চক্ষুটা খুইলা নজর করে আমার একটা নজর দিয়া মুহূর্তের মধ্যে নজরটা হেফাজত করে ফেলছি। আমি বুঝি এই মঈনুদ্দিনের বিরুদ্ধে পাবলিকের খেফাইয়া তুলবো, তাইলে আমারে আমার ঈশ্বর জায়গা দিব না, এই মাটি আমারে গছব না। মুহূর্তের মধ্যে মেয়েটার দিলটা ঘুরা গেছে। এই দিলটা ঘুরে গিয়া ঘরের থেকে বাহির হয়ে বললেন, ঘন্টার পর ঘন্টা আমি বসা, মঈনুদ্দিন আমার দিকে তাকায়ও না। হঠাৎ করে একটা তাকানে দিয়া সাথে সাথে নজরটা নিচের দিকে করে ফেলছে। ওনার বিরুদ্ধে আমি কোনো কথা বলবো না, ওনার বিরুদ্ধে আমি ফেস লাগাইব না। এই যে একজন আল্লাহওয়ালা গভীর রাতে মেয়ে লোকটার দিকে নজরে ফুজাত পড়ছে, আল্লাহওয়ালার নজরটা পড়ার সাথে সাথে কিছুদিন পরে মেয়ে লোকটা মুসলমান হইয়া তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সালে হাতো সঙ্গে বুদি দিল খারাস, আজমুদা এক জমানা খাক বাস, জোশ মে আয়ে জো রহমকা গিবিরে সদ সালাহু ফখরে আউলিয়া। বাবা অনেক মজলিসে তুমি গেছ, এরকম কত মানুষ মোনাজাত কইরা কইরা কান্দে, কোনোদিন আমার চোখ দিয়া পানি আসে না। আমার মার জন্য দোয়া করতে চাই, আমার চোখ দিয়ে এক ফোঁটা পানিও আসে না, দিলটা পাথরের মতো শক্ত হইয়া গেছে। সালেহা তু সঙ্গে বুদি দিল খরাস। তাহলে দিল যদি পাথরের মতো শক্ত হয়ে যায়, যে কোনো একজন আল্লাহওয়ালার কাছে গিয়ে মুরিদ হন, ওনার কাছ থেকে জিকির আজকারের সবক নেন, ওনার কাছ থেকে এরকমভাবে কিভাবে আবাদত করবেন সবক নেন। সালেহা তু সঙ্গে বুদি দিল খরাস আজমুদা এক জমানা খাক বাস। দেখবেন আপনার দিলটা মাটির মতন নরম হয়ে গেছে। বাহারেরা কায়সাবাদ স্যার সবজ সব, বাহারেরা কায়সাবাদ স্যার সবজ সব, খাক সুতা গোলবরুয়াদ রং বরক। আপনার দিলটা যদি পাথর হইয়া থাকে, পাথরের মধ্যে গাছ লাগাইলে হবে না, ফুলের চারা লাগাইলে হবে না, খাক সো কষ্ট করে তুমি মাটি হইয়া যাও, মাটির মধ্যে ফল লাগাইলে ফল হয়, এরকম ফুল লাগাইলে ফুল হয়। আপনার আমার দিলটা যদি মাটির মতন হইতে পারে, ফাহম কামেল তেজ করদান নিস্তেরা, ফাহম কামেল তেজ করদান নিস্তেরা, জুসে কাস্তা আমি নাগিরাত ফজলে শাহ। আমি এই পরিমাণ পড়ছি, আমার লেখাপড়া অনেক, আমি বড় আলেম, বড় বক্তা, আমি বড় বড় এমপি, আমি বড় চেয়ারম্যান, এলাকার আমি বড় ধনী ধনী লোক। এই সমস্ত বড় বড় কথা বাদ দিয়া বাবা দিলটার একটু ভাঙ্গা করা। হার কুজা পোস্তিস আবা জারাওয়াত, হার কুজা মুশকিল জবাব আজারাওয়াত, হার কুজা রঞ্জে দাওয়া আজারাওয়াত, হার কুজা দরদে শেফা আজারাওয়াত। ওসা জায়গার মধ্যে পানি ওঠে না, যেই জায়গাটা যত নিশা হবে ওই জায়গার মধ্যে পানি জমতে পারবে। এই জন্য আপনার আমার কলবটা যদি নিশা থাকে, মনটা যদি ভাঙ্গা থাকে, মাবুদের রহমত বরকত ওই জায়গার মধ্যে ঢুকতেই থাকে। জোরে বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে ইসলামের আলাদা একটা পাওয়ার, কথা জোরে বলেন আছে না নাই? সব মানুষ কোরআন হাদিসের জন্য পাগল, কিন্তু ওই আন্দা বেড়া, যেই বেড়ায় কালা কুসরি বেডিরে বিয়া কইরা ঘরের মধ্যে আলমারি চাবি ঝুলাইছে, এই বেডি খুব ভালো করে জানে আন্দারে যতদিন আন্দা রাখা যায় অতদিন আমার জমিদারি, বাহাদুরি, এমপিগিরি, চেয়ারম্যানগিরি চলবে। এই আন্দার যদি চোখ ভালো হয়ে যায়, আমার এমপিগিরি শেষ, চেয়ারম্যানগিরি শেষ, নেতাগিরি শেষ। এই জন্য কিছু নাস্তিক আর মোরতাদেরা কোরআনের আওয়াজের ভয় পায়, হাদিসের আওয়াজের ভয় পায়, আর মুমিন বান্দা যারা কোরআন হাদিসের জন্য তারা পাগল পাড়া থাকে। কথা জোরে বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর। যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম ওই দিকে যাওয়া এখন এক ঘন্টা আটটা পর্যন্ত, আটটা বাজিয়ে গেছে। তাহলে শেষ সারাংশটা আমরা কি নিয়ে গেলাম? এই।